Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সৌভিক কুণ্ডু পরিচালিত Jeet Rukmini Maitra অভিনীত তাদের নতুন আপকামিং যে মুভি বুমেরাং। তো বুমেরাংয়ের কিন্তু আজকে নতুন একটা পোস্টার রিলিজ করা হয়েছে। তো সেই পোস্টারটা নিয়ে কথা বলবো, আসলে পোস্টারটা কেমন ছিল। আমরা প্রত্যেকেই জানি যে জিৎদার আপকামিং মুভি বুমেরাং, এবং এই মুভিটা কিন্তু একটা সাইফাই কমেডি মুভি। এখানে প্রচুর অ্যাকশন থাকবে না বা জিৎদার সেই রকম ভারী কোনো মাসি ডায়লগ থাকবে না, মানে তাকে আমরা কমেডি করতে দেখতে পাবো এবং সেটা কিন্তু একটা মানে প্রযুক্তির মধ্যে দিয়ে। তো জিদ্দা এই মুভিটাতে রোবট বানাবে, অর্থাৎ রুক্মিণী মৈত্র। তার কিন্তু এখানে দুইটা ক্যারেক্টার থাকবে, অর্থাৎ একটা রোবট ক্যারেক্টার এবং একটা রিয়েল ক্যারেক্টার। তো রুক্মিণী মৈত্র জিৎদার মেবি গার্লফ্রেন্ড, এবং তার গার্লফ্রেন্ডকেই কিন্তু জিদ্দা মানে তার যে চেহারা, তো সেটা কিন্তু একটা রোবটকে দিবে, একটা রোবট বানাবে। এই যে রোবট বানানোর পরেই কিন্তু এখানে টুইস্টগুলো ঢুকতে থাকবে এবং এখান থেকেই কিন্তু মুভিটার মেন যে টার্নিং পয়েন্ট সেটা কিন্তু শুরু হবে। সমস্ত গন্ডগোল কিন্তু এই রোবট বানানোর পরেই আসবে। তো সেটা কিন্তু আমরা অবশ্যই মুভিতে দেখতে পারবো। আর যেহেতু এটা একটা কমেডি মুভি, তো সপরিবারে গিয়ে এই মুভিটা কিন্তু এনজয় করা যাবে এবং মানে ওয়ান টাইম ওয়াচের জন্য হলেও সপরিবারে হলে গিয়ে এই মুভিটা দেখলে অবশ্যই একটা মজা পাওয়া যাবে। এন্টারটেনমেন্টের জন্য এই মুভিটা, যেহেতু কমেডি একটা মুভি, তো অবশ্যই আজকের পোস্টারটা দুর্দান্ত ছিল। পোস্টারটা আমার কাছে বেশ ভালো লাগছে। আমরা পোস্টারে দেখতে পাচ্ছি যে জিদ্দা তিনি দাঁড়িয়ে আছে, তার ফেসিয়াল এক্সপ্রেশন কিন্তু সত্যি অন্যরকম ছিল। তার মাথার চারপাশে আমরা যে বলি না যে মানে মাথায় আঘাত লাগলে আমরা যে কার্টুনে দেখি আর কি, মাথার চারপাশে রুটির মতো যে ঘোরে আর কি, অর্থাৎ যে যার মাধ্যমে বোঝানো হয় যে তার মাথা ঘুরতেছে, তো সেটা কিন্তু জিৎদার উপরে প্রয়োগ করা হয়েছে আর কি। জিৎদার মাথা ঘুরতেছে, সে রুক্মিণী মৈত্র অর্থাৎ রোবটকে কোলে নিয়ে আসে, তার পাশেই মেয়ে, এবং তার ফেসিয়াল এক্সপ্রেশন কিন্তু সত্যি ছিল। আর রোবটের ফেসিয়াল এক্সপ্রেশন দেখে এখানে পোস্টারটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যে পোস্টারটা আমার সত্যি মনের মতো হয়েছে। আর একটা কথা আমরা জানি যে জিৎদার মানুষ মুভিটার খুব একটা হাইপ ছিল না, কিন্তু তারপরে সেই মুভি কিন্তু যথেষ্ট ভালো একটা মুভি ছিল, সুন্দর একটা গল্প। এবং চেঙ্গিস এই মুভিটার যে হাইপ ছিল, বিজনেসেও বক্স অফিসে ভালো একটা কালেকশন নিয়ে আসছে। তো এখানে বুমেরাং মুভিটার কিন্তু মানে রিলিজ ডেটটা যখন পিছিয়ে গেল, তারপর থেকে কিন্তু মুভিটার হাইপ অনেকটাই পড়ে গেছে এবং সেখানে মানে এই মুভিটার হাইপ কিন্তু আর আগের মতো নেই বললেই চলে। এবং যেহেতু এটা অন্য ধরনের অন্য ধারার একটা গল্প, সেখানে জিৎদার যে ফ্যান, তো তারা কিন্তু জিৎদাকে সবসময় অ্যাকশন রূপেই দেখতে চায়। এই মুভিটা আসলে সবার পছন্দের হবে না, কিন্তু সববারে যখন আপনি হলে গিয়ে মুভি দেখবেন আপনি মজা পাবেন, এটা আমি একদম শিওর। তো এই মুভিটার কিন্তু খুব ভালোভাবেই, খুব সুন্দরভাবেই কিন্তু মুভিটার প্রমোশন করা হচ্ছে, একের পর এক পোস্টার নিয়ে আসা হচ্ছে এবং অলরেডি এক গান চলে আসছে, গানটা আমরা দেখছি। তো তার পরবর্তীতে কিন্তু অদ্বিতীয় নামে একটা গান নিয়ে আসা হয়েছে, যে গানটা কিন্তু সবার খুব পছন্দের একটা গান সোনু নিগমের। তো এইভাবে কিন্তু এই মুভিটার প্রমোশন খুব সুন্দরভাবে করা হচ্ছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। যদিও জিদ্দা কিন্তু এইভাবে প্রমোশন করেন না। তো এই পোস্টারটা সত্যি ব্যাপক ছিল। আর আশা রাখবো যে এই মুভিটা সুপার সুপারহিট ব্লকবাস্টার একটা মুভি হবে। যদিও ফ্যামিলি ঘরানার এই মুভিটা অবশ্যই দর্শক ছোট থেকে বড় সবার জন্য এই মুভিটা সবাই হলে গিয়ে দেখবেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।